Golpo TV.
ভাইয়া ভাইয়া আমার বাবাকে বাঁচাও, ভাইয়া আমার বাবাকে বাঁচাও, আমার বাবাকে মারতেছে ওই চাঁদাবাজিরা, আমার বাবাকে বাঁচাও ভাইয়া।
কি বলো বোন, তোমার বাবাকে কোথায় মারতেছে? চলো তুমি আমাকে ওইখানে নিয়ে যাও।
ভাইয়া চলো, আমার বাবাকে দুইজনে পিটিয়ে মারতেছে, বাঁচাও আমার ভাইয়াকে, বাবাকে বাঁচাও।
এই ভাইরা, এই আপনারা এই কেন এই ভাইকে এইভাবে পিটাইতেছেন? একটা মানুষকে আপনারা দুইজনে এইভাবে পিটালে যে মানুষটা মারা যাবে, কি অপরাধ করেছে যে এইভাবে মারতেছেন? দেখেন ভাই, এই ছোট বোনটা কিভাবে তার বাবার জন্য কান্না করতেছে। আপনাদের কি একটু মায়া হয় না? এত পাষাণ কেন আপনারা?
আরে আপনি আবার কোথা থেকে আসলেন? যান যান, এইখান থেকে চলে যান। এই শালারে আজ মাইরেই ফেলবো। আমাদের চাঁদাটা ঠিক মতো দেয় না, বলে দিয়েছে প্রতি মাসের 1 থেকে 2 তারিখের মধ্যে দিয়ে দিবি, কিন্তু ঠিক মতো আমাদের চাঁদা আর টাকা দেয় না। তাই শালার আজ এই বেহাল অবস্থা।
ভাই, চাঁদাবাজি করা ইসলামে হারাম, আর হারাম টাকা কেন খাবেন ভাই? হারামে তো আরাম নাই। তাহলে শোনেন ভাই, চাঁদাবাজি করা কবিরা গুনাহ। প্রভাবশালী চক্র কর্তৃক জোর করে কারো কাছ থেকে নিজের কাজ চালিয়ে যাওয়ার জন্য, ব্যবসা প্রতিষ্ঠান খোলার জন্য অথবা নির্দিষ্ট স্থান অতিক্রম করে ইত্যাদির জন্য নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট পরিমাণে চাঁদা দিতে বাধ্য করাকে সাধারণত চাঁদাবাজি বলে। ডাকাতি ও দস্যুতার সঙ্গে এর মিল আছে। ইসলামের দৃষ্টিতে চাঁদাবাজি হারাম ও কবিরা গুনাহ। চাঁদা উত্তোলনকারী, চাঁদা লেখক ও চাঁদা গ্রহণকারী সবাই একই গুনার সমান অংশধারী। কারো কাছ থেকে জোর করে টাকা নেওয়া হারাম। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না এবং এই উদ্দেশ্যে বিচারকের কাছে এমন কোনো মামলা করো না যে মানুষের সম্পদ থেকে কোনো অংশ জেনে গুণে গ্রাস করার গুনাহে লিপ্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিমের সম্পদ তার আন্তরিক সম্মতি ছাড়া হস্তগত করলে তা হালাল হবে না।
ভাইয়া আমার বাবাকে ছেড়ে দিতে বলো, আমার বাবাকে ওরা অনেক মেরেছে, আমার বাবার জন্য আমার কষ্ট হচ্ছে ভাইয়া।
আমার বাবাকে ছেড়ে দাও, আমার বাবাকে ছেড়ে দাও, আমি আমার বাবাকে নিয়ে বাসায় যাব, মা চিন্তা করতেছে ভাইয়া।
ঠিক আছে বোন, আমি ওনাদের বুঝিয়ে বলতেছি তোমার বাবাকে ছেড়ে দেওয়ার জন্য। তুমি তোমার বাবাকে অবশ্যই বাসায় নিয়ে যাবা বোন, তুমি শান্ত হও।
এই ভাই, আপনি এখান থেকে চলে যান তো, যান তো, যান যান, আজ এই শালারে পিটিয়ে মেরেই ফেলবো।
না ভাই, এই কাজ কেন করবেন? আর উনি কি এমন অপরাধ করেছেন যে আপনারা ওনাকে এইভাবে পিটিয়েছেন?
দেখেন ভাই, আমি আমার জায়গায় ব্যবসা দিয়েছি, আর প্রতি মাসে ওনারা আমার কাছে চাঁদা নিয়ে আসে। আমি চাঁদা দেই না বলে আমাকে আজ মেরেছে। দেখেন আজ আমার কি অবস্থা করেছে। আমি আমার ব্যবসা তেমন ভালো না, আমি কোথা থেকে প্রতি মাসে ওনাদের চাঁদা দিয়ে যাব ভাই, আপনি বলেন তো?
ভাই, আপনারা এই কাজটা ঠিক করেন নাই। এই ভাইয়ের হালাল ব্যবসা, আর চাঁদাবাজি করা তো হারাম ভাই। আপনারা কি জানেন যে দেশে কোনো চাঁদাবাজি এখন আর নাই, আর যারা চাঁদাবাজি করে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে? আপনারা কি পেয়েছেন মানুষের পকেটে টাকা দিয়ে ব্যবসা করবে আর চাঁদা দিতে দিবে? আপনাদের ভালোই শুরু করেছেন, এখন আপনাদেরকে পুলিশে দিয়ে ধরিয়ে দেওয়া উচিত।
না ভাই, আমাদের মাফ করে দেন, আমরা আর কোনোদিন চাঁদাবাজি করব না। আপনাকে আজ আমরা কথা দিলাম ভাই, আমরা আজ থেকে ভালো হয়ে গেলাম। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন চাঁদাবাজি করব না ভাই।
ঠিক আছে, আজ আপনাদের মাফ করে দেওয়া হলো। আল্লাহকে ভয় করেন। আর আল্লাহ ও রাসূল তো বলে নাই আপনাদেরকে চাঁদাবাজি করে খাওয়ার জন্য। ইসলামের বাইরে কেন চলবেন? ইসলামের সাথে আসেন। মহান আল্লাহ বলেন, যারা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ কিংবা প্রকাশ্য শত্রুতা পোষণ করে অথবা আল্লাহ ও রাসূলের বিধিবিধানের ওপর হঠকারিতা দেখায় এবং ভূপৃষ্ঠে অশান্তি ও ত্রাস সৃষ্টি করে বেড়ায়, তাদের শাস্তি এটাই যে তাদের হত্যা করা হবে অথবা ফাঁসি দেওয়া হবে অথবা একদিকের হাত এবং অন্যদিকের পা কেটে ফেলা হবে অথবা অন্য এলাকায় জেলে বন্দি করে রাখা হবে যতক্ষণ না তারা খাঁটি তওবা করে নেয়। এটা তাদের জন্য পার্থিব ভীষণ অপমান, আর পরকালেও তাদের জন্য ভীষণ শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে।
ভাই আপনাকে ধন্যবাদ, আপনি যদি ঠিক সময় না আসতেন তাহলে আজ আমাকে মেরে ফেলতো। ভাই আপনাকে আমার আল্লাহ পাঠিয়েছে আমাকে বাঁচানোর জন্য, আপনাকে আমি কোনো দিন ভুলবো না। তাহলে যাই, আল্লাহ হাফেজ।
যাই হোক ভাই বোন, চিন্তা করবেন না, সৎভাবে ব্যবসা করে যান, আল্লাহকে বিশ্বাস করে দেখবেন আল্লাহ আপনাকে ঠেকাবে না। ইনশাল্লাহ আপনি একদিন বড় ব্যবসায়ী হবেন।
আর ভাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ব্যবসাকে হালাল করেছেন। আচ্ছা ভাই, আমি এখন যাই, আল্লাহ হাফেজ।
ভাইয়া, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব, আমি তোমাকে, আল্লাহ তোমাকে ভালো রাখবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। রাবেয়া বোন, তোমাকেও আল্লাহ ভালো।
কি ব্যাপার, বাহিরে থেকে এসে যে শুয়ে পড়লে? সকালে তো কিছুই খাওনি, এখনো কি খাবে না? কি ব্যাপার, তোমার কি শরীরে যে অনেক জ্বর? ওরা তো হাতে আর শরীরে এই কিসের আঘাত? কি হয়েছে তোমার? কারা তোমাকে এই অবস্থা করেছে?
মা জানো, ওই চাঁদাবাজিরা ধরে বাবাকে অনেক মেরেছে। বাবা ও বাবারে ও বাবারে বলে অনেক কান্না করেছে। তারপরে আমি দৌড়ে যেয়ে এক ভাইয়াকে নিয়ে আসছি মা। ওই ভাইয়া বাবাকে বাঁচিয়েছে। মা জানো, ওই ভাইয়াটার নাম আবু রায়হান। ভাইয়া অনেক ভালো। ওই ভাইয়া যেয়ে বাবাকে বাঁচিয়েছে।
কই তুমি তো কোনোদিন বললে না যে চাঁদাবাজিরা এসে দোকান থেকে চাঁদা নিয়ে যায়, কেন বললে না? এখন তো কোনো জায়গায় চাঁদাবাজি নাই, আর ওরা তোমাকে চাঁদার জন্য এমনভাবে মেরেছে, ওই চাঁদাবাজিদের পুলিশে দিলে না কেন? আর চাঁদাবাজি করা তো হারাম ও কবিরা গুনাহ, ইসলামে তো এটাই বলেছে, চাঁদাবাজি করা হারাম ও কবিরা গুনাহ। যা করেছে ওরা ঠিক কাজ করে নাই। আর ইসলামে তো আছে চাঁদাবাজি সম্পূর্ণ অসামাজিক কাজ, এটা অত্যন্ত ঘৃণিত ও গৃহীত অপরাধ। ডাকাতি ও সদুচার সঙ্গে এর মিল আছে। ইসলামের দৃষ্টিতে চাঁদাবাজি হারাম ও কবিরা গুনাহ। চাঁদাবাজির কারণে পরকালে ভীষণ শাস্তির মুখোমুখি হতে হবে ওদের। আমাদের দেশে সাধারণত প্রভাবশালী চক্র জোরপূর্বক কাউকে নিজ কাজ চালিয়ে যাওয়ার জন্য ব্যবসা প্রতিষ্ঠান খেয়ালের জন্য অথবা নির্দিষ্ট স্থান অতিক্রম করা ইত্যাদি জন্য নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট পরিমাণে চাঁদা নিতে বাধ্য করে। এই কাজটি চাঁদাবাজি হিসাবে পরিচিত ও জনশ্রুত। চাঁদা উত্তোলনকারী, চাঁদা লেখক ও চাঁদা গ্রাহিতা সবাই সমান অপরাধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো মুসলমানের সম্পদ তার আন্তরিক সম্মতি ছাড়া যদি হস্তগত করলে তা হালাল হবে না। চাঁদাবাজি করার জন্য সাধারণত ভয়ভীতি দেখানো হয়, ক্রাশ সৃষ্টি করা হয়, সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়, এই জমিনে ফ্যাসাদ বা বিশৃঙ্খল সৃষ্টি করা হয়। এসব কাজ সম্পদকারীদের চারটি শাস্তির যে কোনো একটি শাস্তি দিতে হবে। হত্যা করলে হবে, অথবা ফাঁসি দিতে হবে, অথবা এক দিকের হাত এবং অন্য দিকের পা কেটে ফেলতে হবে। মহান আল্লাহ বলেন, যারা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ কিংবা প্রকাশ্য শত্রুতা পোষণ করে অথবা আল্লাহ ও রাসূলের বিধিবিধানের উপর হঠকারিতা দেখায় এবং ধর্ষণ, অপরাধ, চাঁদাবাজি, ছিনতাই, প্রশান্তি ও ক্রাশ সৃষ্টি করে বেড়ায়, তাদের শাস্তি এটাই যে তাদের হত্যা করা হবে।